নমস্কার আজ চব্বিশে মে নজরুল জয়ন্তী উপলক্ষে শোনাচ্ছি অবেলার ডাক কবিতাটি অনেক করে বাঁচতে ভালো পারিনি মা তখন যারে আজ অবেলায় তারই মনে পড়ছে কেন বারে বারে আজ মনে হয় রোজ রাতে সে ঘুম পাড়াতো নয়ন চুমে চুমুর পর চুম দিয়ে ফের তো আঘাত ভোরের ঘুমে ভাবতম তখন এ কোন বালায়। করতই প্রাণ পালাই পালাই আজ সে কথা মনে হয়ে ভাসি অঝোর নয়ন ছাড়ে। অভাগিনীর সে গরবাজ লুটায় ব্যথার ভারে তরুণ তাহার ভরাট বুকের উপচে পড়া আদর সোহাগ হেলায় দুপায় দোলেছি মা আজ কেন হয় তাই অনুরাগ এই চরণ সে বক্ষে চেপে চুমেছে আর দু চোখ ছেপে জল ঝরেছে তখন মা নে কথা অহংকারে এমনি হতা হতাদরে করেছি মা বিদায় তারে দেখেও ছিলাম বুক ভরা তার অনাদরের আঘাত কাঁটা দাঁড় হতে সে গেছে দাঁড়ে খেয়ে সবার লাথি ঝাঁটা ভেবেছিল আমার কাছে তার দরদের শান্তি আছে আমিও বোমা ফিরিয়ে দিলাম চিনতে নেড়ে দেবতারে বেশে এসেছিল রাজাধীরাজ দাসের দ্বারে পথ ফুলেসে এসেছিল সে মোর সাধের রাজ ভিখারি মাগো আমি ভিখারিনি আমি কি তাই চিনতে পারি তাই মাগো তাঁর পূজার ডালা নেই নিইনি মনের মালা দেবতা আমার নিজের আমায় পুজল ষোড়শ উপচারে পূজারীকে চিনলাম না মা পূজা থুমের অন্ধকারে আমায় চাওয়ায় শেষ চাওয়া তাঁর মাগো আমি তাকে জানি ধরায় শুধু রইল ধরা রাজ অতিথির বিদায় বাণী ওরে আমার ভালোবাসা কোথায় বেঁধেছিলি বাসা যখন আমার রাজা এসে দাঁড়িয়েছিল এই দুয়ারে নিঃশুষিয়া উড়ছে ধরা নেই রে সে নেই খুঁজিস কারে সে যে পথের চিরপথি, তার কি সহে ঘরের মায়া দূর হতে মা দূরান্তরে ডাকে তাকে পথের ছায়া মাঠের পারে বোনের মাঝে চপল তাহার নুপুর বাজে ফুলের সাথে ফুটে বেড়ায় মেঘের সাথে যায় পাহাড়ে ধরা দিয়েও দেয় না ধরা জানি না সে চায় কাহাড়ে মাগ আমার শক্তি কোথায় পথ পাগলে ধরে রাখার তার তরে নয় ভালোবাসা সন্ধ্যা প্রদীপ ঘরে ডাকার তাই মামার বুকের কবার খুলতে নাড়ল তার আঘাত এমন তখন কেমন যেন বাঁচতে ভালো আর কাহারে আমি দূরে ঠেলে দিলাম অভিমানে ঘর হারারে সোহাগে ধরতে যেত নিবিড় করে বক্ষে চেপে হতভাগে পালিয়ে যেতাম ভয়ে ভুক উঠতো কেঁপে রাজ ভিখারি কালো দূরে থেকেই লাগতো ভালো আসলে কাছে ক্ষুধিত তার দীঘল চাওয়ার অস্ত্র ভারে ব্যথায় কেমন মুসরে যেতাম সুর হারাতাম মনের তারে আজ কেন মা তারই মতন আমারও এই বুকের ক্ষুধা চায় শুধু সেই হেলায় হারা আদর সোহাগ পরশ সুধা আজ মনে হয় তাঁর সেবুকে এ মুখ চেপে নিবিড় সুখে গভীর দুঃখের কাঁদন কেঁদে শেষ করে দিয়েই আমারে যায় না কি মা আমার কাঁদন তাহার দেশের কানন পারে আজ বুঝেছি এ জনমের আমার নিখিল শান্তি আরাম চুরি করে পালিয়ে গেছে চোরে রাজা সেই প্রাণারাম হে বসন্তে রাজা আমার নাও এসে মোর হার মানাহার যে আমার বুক ফেটে যায় আর তোনাদের হাহাকারে দেখে যাও আজ সেই বাসানি কেমন করে কাঁদতে পারে তোমার কথাই সত্য হলো পাশান ফেটেও রক্ত বহে দাবানলের দারুণ দাহ তুষার গিরি আজকে দহে জাগল বুকে ভীষণ জোয়ার ভাঙল আগল ভাঙলো দুয়ার মুখের বুকে দেবতা এলেন মুখর মুখে ভীম পাথারে বুক ফেটেছে মুখ ফুটেছে মাগু মানা করছকারে স্বর্গ আমার গেছে পুড়ে তারই চলে যাওয়ার সাথে এখন আমার একার বাসর দোসরহীন এই দুঃখ রাতে ঘুম ভাঙাতে আসবে না সে ভোর না হতেই শিয়র পাশে আসবে না আর গভীর রাতে চুমুচুরির চুরির অভিসারে কাঁদবে ফিরে তাহার সাথী ঝড়ে রাতি বনের পারে আজ পেলে তাই হুম রেখে পড়তুম মাজগ যুগল পদে বুকে ধরে পদ কোকোনদ স্নান করাতাম আখির হ্রদে বসতে দিতাম আধেক আঁচল সজল চোখের চোখ ভরা জল ভেজা কাজল মুছতাম তার চোখে মুখে অধর ধারে আকুল সে পা মুছাতাম বেঁধে বাহুর কারাগারে দেখতে মাগ তখন তোমার রাক্ষসী এই সর্বনাশী মুখ থুয়ে তার উদার বুকে বলত আমি ভালোবাসি বলতে গিয়ে সুখ সরমে লাল হয়ে গাল উঠতো ঘেমে বুক হতে মুখ আস্ত নেমে লুটিয়ে কখন কোল কিনারে মাগো তখন কেমন মান করে সে থাকতে পারে এমনি এখন কতই আশা ভালোবাসার তৃষ্ণা জাগে তার ওপর মা অভিমানে ব্যথায় রাগে অনুরাগে চোখের জলে ঋণী করে সে গেছে কোন দীপান্তরে সে বুঝিমা মা সাত তেরো নদীর সুদূর পারে ঝড়ের হাওয়া সেও বুঝিমা দূর দেশে যেতে না তারে আমি ভালোবাসি সে যদি তা পায় মা খবর চৌচির হয়ে পড়বে ফেটে আনন্দে মা তাহার কবর চিৎকারে তার উঠবে কেঁপে ধরার সাগর ছেপে, উঠবে খেপে অগ্নিগিরি সেই পাগলের হুহুঙ্কারে সাগর আকাশ বাতাস ঘূর্ণে নেচে ঘিরবে তারে ছিমা তুমি ডুকরে কেন উচ্ছ কেঁদে অমন করে তার চেয়ে মা তারই কোনো সোনা কথা শোনাও মরে শুনতে শুনতে তোমার কোলে ঘুমিয়ে পড়ি ওকে খোলে দুয়ার ও মা ঝড় বুঝি মা তারই মতো ধাক্কা মারে ঝোড়ো হাওয়া ঝোড়ো হাওয়া বন্ধু তোমার সাগর পাড়ে সে কেহে তাই আসতে পারে আমি যেথায় আছি বেঁচে যে দেশে নাই আমার ছায়া এবার সে